সম্মানিত দর্শক, আমন্ত্রণ ইউসিবি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আলোচনার বিষয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ও চলন বিল নিয়ে বিতর্ক। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এবং চলন বিল নিয়ে বিতর্ক। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছেন, নানা কর্মসূচি পালন করছেন। চলন বিলের গতি প্রবাহ ব্যাহত হয় এমন অভিযোগও আছে এবং এজন্য এটি থমকে আছে। আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর সুমন কান্তি বড়ুয়া, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি। আপনাকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন ডক্টর ABM Saiful Islam, যিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালীর সহযোগী অধ্যাপক, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের, এবং তিনি একটি পিএইচডি করেছেন, যে পিএইচডি চলন বিলের ওপরে। যেহেতু চলন বিল এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস এবং বিল, পরিবেশ এবং শিক্ষা। স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই যে এই আন্দোলন কেন? আমরা দেখছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করছে, সড়কপথ যমুনা সেতুর ওই প্রান্ত বন্ধ করে দিচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জায়গায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং ক্যাম্পাস হওয়া না হওয়া কোথায় আটকে আছে?
যেই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার কথা ছাত্রদের, তারা আজকে আন্দোলন করছে কেন? এই প্রেক্ষিতে একটি বিষয় আমাদের অবশ্যই ধারণা করা উচিত যে বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা হয়েছিল 2016 সালের একটা আইনের মাধ্যমে। মহান জাতীয় সংসদে 2016 সালে একটা আইন পাশ হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য। তার শিক্ষা কার্যক্রম শুরু হয় 2018 সালে। সেই 2016 থেকে 18-র মধ্যে কিন্তু শাহজাদপুরের সিরাজগঞ্জের শাহজাদপুর থানার অঞ্চলে যেখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় অবস্থিত হওয়ার কথা, সেখানেও একটি বিষয়, আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটি সেই দিনও ছিল। সেই দিন সেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে শাহজাদপুরে না করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেকেই আওয়াজ তুলেছিল। কিন্তু একটি বিষয় ছিল যে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত তার জমিদারের অংশের উপর, পৈতৃক জমিদারের অংশকে স্মৃতি হিসাবে ধরে তার জমিদারের অংশের উপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হবে। সেই আলোকে আইনটাও করা হয়েছে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হবে রবীন্দ্রনাথের স্মৃতিকে অম্লান রাখার পথে তার পৈতৃক ভূমিতে।
জি,
সেই প্রেক্ষিতে সকলেই জানে যে সেটি শাহজাদপুরের রবীন্দ্রনাথের 1350 একর জমি আছে। সেই 1350 একর জমি বর্তমানে পতিত জমি হিসেবে, খাস জমি হিসেবে, সরকারি হিসাবে এটা মানে ঘোষিত আছে। সেই 1350 একর জমি থেকে বিশ্ববিদ্যালয়ের আবেদনের প্রেক্ষিতে 2018 সালে সরকার 100 একর জমি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে বরাদ্দ দেয়। এই বরাদ্দটা নিয়েই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আজকের যে উন্নয়ন প্রকল্প বা একাডেমিক ভবন প্রতিষ্ঠা কার্যক্রমের যে সূচনা, সেটি শুরু হয়েছিল 2018 সাল থেকে। অকৃষি পতিত খাস জমিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কথা ছিল, সেই অনুপাতেই কাজ চলছে। এখন প্রথমে দেওয়া হয়েছিল 9300 কোটি টাকার প্রজেক্ট। তখন এই 9300 কোটি টাকার প্রজেক্ট নিয়ে কাজ আরম্ভ হলো, সেটা হয়নি, টাকার পরিমাণ বেশি। সেটি শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি থেকে বারবার নির্দেশনা নিয়ে 8বার পরিবর্তন করা হয়েছে। 8বার পরিবর্তন করে বর্তমানে 519 কোটি টাকার একটি, 519 কোটি 15 লক্ষ টাকার একটি প্রকল্প দেওয়া হয়েছে, একেবারে ছোট প্রকল্প। এই ছোট প্রকল্প দেওয়ার পরে ইউজিসি হয়ে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে এখন একনেকে প্রি একনেক হয়ে একনেকে পৌঁছেছে। এই একনেকে পৌঁছার আগ পর্যন্ত গত ডিসেম্বর মাসে শিক্ষার্থীরা একবার আন্দোলন করেছিল। যেই আন্দোলনে ডিসেম্বরে প্রায় 14 দিন আন্দোলন করে 16 ডিসেম্বরের পূর্বে আমরা তাদের বলেছিলাম যে এটি এখন প্রক্রিয়াধীন আছে, আন্দোলন করে কোনো কিছু হবে না। এটি আমাদের জুলাই অভ্যুত্থানের যে সরকার, সেই সরকার শিক্ষাবান্ধব সরকার, সেই সরকার শিক্ষার্থীদের বান্ধব সরকার, সুতরাং তোমরা একটু অপেক্ষা করো, দেখা যাক কি হয়। এখন আমরা আসলে এটি 7ই মে একবার একনেকে এসছে, 7ই মে একবার যখন একনেকে আসছে, সে একনেকে এটি পাশ হয় নাই। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সেদিন ডিক্লেয়ার করেছিলেন যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে আমি একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই। এই কথাটা মিডিয়ার মাধ্যমে সারা দেশে প্রচার হয়ে পেয়েছে এবং সেটি শিক্ষার্থীরা শুনে আনন্দিত হয়েছে, তারা আশাপ্রদ হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে একনেক থেকে কিছু আমাদের বিশ্লেষণ চেয়ে তারা ইয়ে করলো যে এটি এটি করতে হবে এবং তারা এটা সরজমিনে দেখেও গেল। কিন্তু এরপরে দেখা যাচ্ছে কোন কারণে আরও দুইটা একনেক গেল, কিন্তু সেই একনেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রজেক্টটি আসেনি এজেন্ডা হিসেবে।
জি,
না আসার কারণে শিক্ষার্থীরা ধরে নিল যে তাইলে যে বর্তমান প্রশাসন তারা পারছে না এটা করতে, তাদের মাঠে নামতে হবে। এখন সেই কারণে তারা মাঠে নেমে গেছে। এই যে মাঠে নামার প্রেক্ষিতে আজকে যে কথা বলছে, আজকে স্থানীয় শাহজাদপুরবাসীও কিন্তু মাঠে নেমেছে। কারণ মাঠে নেমেছে কেন? যখন এটি কুষ্টিয়া বা অন্য অঞ্চলে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, তখন কিন্তু শাহজাদপুরের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলো প্রফেসর নাসিরউদ্দিন মালিতা, নাসিমউদ্দিন মালিতা, তারপরে অ্যাডভোকেট আনোয়ার হোসেন সহ আরও অনেকে যারা জ্যেষ্ঠ শিক্ষাবিদরা ছিল, আইনজীবীরা ছিল, তারা মাঠে নেমেছে।
নাসিমউদ্দিন মালিক,
তারাই এই বিশ্ববিদ্যালয়কে আপনার প্রতিষ্ঠা করার জন্য এবং শাহজাদপুরে রাখার জন্য আবেদন করেছিল এবং তারা আন্দোলন করেছিল।
জি জি, আপনার কাছে আসবো, যেহেতু আলোচনা আসছে পরিবেশের, চলন বিলের কথা আসছে, আমরা একটু চলন বিল এবং এই যে শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অবস্থান দেখে আসি আপনার কাছ থেকে। এই স্থাপনা হলে চলন বিল মরে যাবে?
আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাই। যখন এখানে বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা হলো, আমি খুব পুলকিত বোধ করেছিলাম। কারণ আমি যখন ওখানে পিএইচডি করতে গিয়েছিলাম, যখন আমি 6 মাস ওখানে পথে প্রান্তরে ঘুরেছি চলন বিলে, একটা ভালো ইনফরমেশন কোথা থেকে আমি কালেক্ট করতে পারিনি। আমাকে লোকাল বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করতে হয়েছে। তো যখনই আমি শুনেছি যে চলন বিলের পাশে একটা বিশ্ববিদ্যালয় হবে, তখন আমি গবেষক হিসাবে আমি পুলকিত বোধ করেছি যে সেখানে একটা বিশ্ববিদ্যালয় যদি হয়, সেখানে একটা ইনস্টিটিউট হবে, চলন বিলের উপরে চলন বিল গবেষণা কেন্দ্র হবে, তো সেখান থেকে শিক্ষার্থীরা উপকৃত হবে। সেদিক থেকে আমি খুব পুলকিত বোধ করেছিলাম যে আমি যে সমস্যাটা ফিল করেছি আমার গবেষণাকালীন সময়ে, অন্যরা হয়তো এই সমস্যাটা ফিল করবে না। তো তারপরে দেখলাম 2018 সালে স্যার বললেন 2018 সালে থেকে এখন পর্যন্ত স্থায়ী ক্যাম্পাস হয় নাই।
দুটি কলেজ এবং একটি ভাড়া বাড়িতে বা কয়েকটি ভাড়া বাড়িতে ক্যাম্পাস চলছে।
হ্যাঁ, তো একটা বিশ্ববিদ্যালয় এত বছর হয়ে গেছে, কোনো স্থায়ী ক্যাম্পাস হয়নি। আসলে গত যে সরকারের আমলে, সে আমলে তো কোনো উন্নতি বলতে তেমন কিছু হয় নাই। সেখানে মানুষকে নির্যাতন, হত্যা এগুলো দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, 2014 সালে বিশ্ববিদ্যালয় থেকে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। সামান্য একদম মিথ্যা অপবাদ দিয়ে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
জি,
এরপরে আমি গণ অভ্যুত্থানের পরে আমি আবার কামব্যাক করেছি। আমার তখন মনে হচ্ছিল যে আমি যে গবেষণাটা করেছি সেই গবেষণাটা আমার কোথায় কাজে লাগাবো, তখন আমি খুব দুঃখ পেয়েছিলাম।
আমাদের এই আলোচনায় কাজে লাগছে।
জি, আমি এই জন্য গর্ববোধ করছি যে আজকে আমার সেই গবেষণালব্ধ জিনিস আমি জাতির সামনে উপস্থাপন করতে পারছি। এজন্য আমি সত্যি আল্লাহর কাছে কৃতজ্ঞতা বোধ করছি আল্লাহর কাছে। এখন আমি আসলে আমাদের লাইনে ফিরে আসি যে ওইখানে যে কারা কি উদ্দেশ্যে বিরোধিতা করছে, তারা জেনে করছে না না জেনে করছে, এটা নিয়ে আমি খুব সন্দিহান। একটা বিশ্ববিদ্যালয় তার স্থায়ী ক্যাম্পাসে চলে যাবে, স্থায়ী ক্যাম্পাসে বিল্ডিং স্থাপন হবে, সেখানে তারা ভালো পরামর্শ দিতে পারে যে হ্যাঁ এই বিল্ডিংটা এইভাবে হলে আমার চলন বিল রক্ষা হবে। আমি একজন একাডেমিশিয়ান হিসাবে আমি একটু ব্যাখ্যা করি যে এখন যে জায়গায় স্যার বললেন যে জায়গায় সম্ভবত বুড়িপোতাজিয়া নামে যেখানে বুড়িপোতাজিয়া নামে যেখানে বিশ্ববিদ্যালয়টি স্থাপনের কথা হচ্ছে, আসলে চলন বিল এই এলাকায় না, চলন বিল এখান থেকে দূরত্ব অনেক দূরে।
বুড়িপোতা যে
এই যে শাহজাদপুর, যেখানে শাহজাদপুর যে থানাটা বলা হচ্ছে, সেই শাহজাদপুর থানা চলন বিলের মধ্যেই না। চলন বিলটা বেসিক্যালি হচ্ছে 5টা ডিস্ট্রিক্ট মিলে, এর মধ্যে 12টা উপজেলা রয়েছে এবং 45টি ইউনিয়ন রয়েছে এই টোটাল চলন বিলে। এখানে আমি পায়ে হেঁটে, যখন বর্ষাকাল ছিল, যখন শুকনাকাল ছিল, দুই সময়ে আমি পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গিয়ে আমি পুরো স্কেচ করেছি চলন বিলের। কারণ চলন বিল আগে আজ থেকে 40 বছর, 50 বছর, 100 বছর আগে যে অবস্থায় ছিল, এখন সে অবস্থায় নাই, এখন সংকুচিত হয়ে এসেছে, বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে সংকুচিত হয়েছে। কিন্তু যারা এটা বিরোধিতা করছে যে ওইখানে ক্যাম্পাস স্থাপন করলে চলন বিলের ক্ষতি হবে, তারা কোন লজিকে বলছে আমি জানি না। কারণ
চলন বিলের পানির প্রবাহ বন্ধ হয়ে যাবে,
আমি বলি চলন বিলে, টোটাল চলন বিলে আপনার 10টা নদী আছে, 20টা ছোট চলন বিল তো আর একটা বিল না, এটা অনেকগুলো বিলের সমন্বয়, ছোট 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 অনেকগুলো বিলের সমন্বয় গঠিত। 20টা বিল আছে, খাল আছে 20টা। এই ছোট ছোট মিলে ছোট ছোট 20-22টা খাল বিল মিলে হচ্ছে চলন বিল। এখানে আপনি একটা মজার ব্যাপার লক্ষ্য করেন, যদি এইখানে বিশ্ববিদ্যালয় একটা চলন বিলের পার্শ্ববর্তীতে বিশ্ববিদ্যালয়টা হয়, ওখানে যদি একটা চলন বিল গবেষণা কেন্দ্র আমরা স্থাপন করতে পারি, তাহলে এইখানে যে 100-র উপরে প্রজাতি মাছ আছে, সেই আমরা ফিশারি ডিপার্টমেন্ট আমরা সেখানে হতে পারে, এগ্রিকালচার সেখানে ডিপার্টমেন্ট হতে পারে, তারপরে আপনার আরও যে উদ্ভিজ্জ যেগুলো আছে সেই ধরনের পড়াশোনা সেখানে হবে। সেখান থেকে শিক্ষার্থীরা মাঠে একদম হাতে কলমে শিক্ষা নিতে পারবে সেখান থেকে, যেটা আমার জন্য খুব কষ্টসাধ্য হয়ে গেছিল।
হাতে কলমে শিক্ষা নিতে পারবে।
ওইখানে যদি কোনো গবেষক কাজ করে, তার পাশেই থাকবে চলন বিল, সেখান থেকে তারা উপকৃত হবে। আমার কাছে এটা জানার পরে আমি একটা আমার থিসিস বইটা নিয়ে এসেছিলাম যে যারা বিরোধিতা করছে আমি জানি না তারা কেন বিরোধিতা করছে। আমার এখানে স্কেচ করা আছে, একদম ম্যাপ করা আছে যে কোন জায়গা থেকে তাড়াশ পর্যন্ত, একদম সিরাজগঞ্জের তাড়াশ পর্যন্ত হচ্ছে চলন বিলটা আপনার এক্সটেন্ড করেছে। তারপরে তো শাহজাদপুরে চলন বিল যায় নাই। তারা যারা বিরোধিতা করছে, আমি জানি না কোন এনজিও না এনজিও টেনজিও টাইপের লোকজন বিরোধিতা করে থাকে, আমি জানি না তারা কেন বিরোধিতা করছে। বাট স্যার, আমি স্যারকে বলবো, স্যার আপনি শক্ত হন, আমাদের ছেলেরা 8 বছর ধরে সেখানে স্থায়ী ক্যাম্পাস পাচ্ছে না, স্থায়ী ক্যাম্পাস দরকার। এবং আমি আরেকটা এক্সাম্পল দিই আপনাকে স্যার, আপনি যদি অনুমতি দেন, আমি একটা এক্সাম্পল দিই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিছু লেক আছে, সেই লেকে কিন্তু অতিথি পাখিরা আসে, অভয়ারণ্য মনে করে। যদি এইখানে চলন বিল হয়, এখানে যদি ইউনিভার্সিটি হয়, সেই ইউনিভার্সিটির পাশে যদি একটা বিল থাকে, সেই বিলটা তো ইউনিভার্সিটি হবে এই বিলের রক্ষা কবচ, কমপ্লিটলি একটা রক্ষা কবচ হবে, সেখানে জীববৈচিত্র্য রক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয় কাজ করবে।
জি জি, আপনার কাছে আসবো। সুমনকান্তি বড়ুয়া, আপনার কাছে জিজ্ঞাসা, এখন আসলে এই আন্দোলন আর একনেক আটকে যদি থাকে তাহলে সরকারের সাথে বা ইউজিসির সাথে আপনারা কি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা যে প্রশাসনিক দায়িত্ব সরকারের প্রতিনিধি হিসেবে তো আমরা আছি বিশ্ববিদ্যালয়ে। আমাদের মাননীয় vice chancellor professor SM Hasan Talukdar, তিনি এই প্রজেক্টের কাজকে এত দ্রুত করার জন্য এত বেশি পরিশ্রম করেছেন আজকে, এবং ছাত্রদের আজকে আন্দোলনের পরিস্থিতিতে উনি অনেকটা বিপর্যস্ত হয়ে গত 3 দিন ধরে অসুস্থ হয়ে আছেন।
তো এই যে যোগাযোগটা, যে কথাটা বললেন, সেটি গত 7ই মের পর থেকেই, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চায়, তারপরে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই, তাকে রূপায়ণ করার জন্য কিছু শিল্প, সাহিত্য এবং আন্তর্জাতিক মানের নান্দনিক পরিবেশ সৃষ্টি করার একটি নির্দেশনা একনেক থেকে দেওয়া হয়েছিল। সেই অনুপাতে আমরা একনেকের আবার প্রকল্পটি সাজিয়েছি, রিকাস্ট করে পাঠিয়েছি। সেখানে আরও বেশি মজার জিনিস হলো, আমরা ওই যে তিনটা নদী যে আছে, বড়াল, গোয়ালা, এই তিন করতোয়ার, এই তিনটা নদীর সাথে সামঞ্জস্য রেখে আমরা নতুন মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের আলোকে আমরা চারটি বিভাগের কথা নতুনভাবে ভেবেছি, যেটা আগে রবীন্দ্র বিষয় হয়েছে। সেটা হলো কৃষি বিভাগ, পশুপালন বিভাগ, মৎস্য বিজ্ঞান বিভাগ, ভূগোল পরিবেশ বিজ্ঞান বিভাগ। এটা করার কারণটা হলো কি, স্থানীয় কৃষি যারা আছে কাজ করে, এই সেই কৃষি কাজের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আধুনিক বিজ্ঞানে মনস্ক করে গড়ে তুলে কৃষিকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য শিক্ষার্থী এবং গবেষকরা কাজ তাদের শেখাবে, কাজ করবে। আবার একই সাথে মৎস্য যেহেতু ওখানকার একটা প্রাইম বিজনেস, সেটিকে গুরুত্ব দিয়ে যারা মৎস্য চাষি আছে তাদেরকে নতুনভাবে আধুনিক পর্যায়ে শিক্ষার্থীদের মাধ্যমে একটা কোলাবোরেট করে আধুনিকতায় নিয়ে যাবে। এই প্রেক্ষাপটে এই বিষয়গুলো আনা হয়েছে। যেখানে আরও একটা বিষয় আপনি জেনে খুশি হবেন হয়তো, আমরা একটা ইনস্টিটিউট করার চিন্তা করেছি, যেটি আমাদের প্রজেক্টের মধ্যে নাম দেওয়া আছে, সেটা হচ্ছে নদী, হাওর ও জলাশয় গবেষণা ইনস্টিটিউট। এটি যদি হয়, এখন যে এই আপনার যে তিনটা নদীর কথা আমরা বলছি, এটি কিন্তু অনেকটা পরিত্যক্ত অবস্থা পড়ে আছে এবং যারা ব্যবহার করছে তারা অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করছে। আমি শব্দটা আরও অন্য শব্দ হয়তো ব্যবহার করা যেতে পারে, আমি এটা করছি না। তো অনিয়ন্ত্রিতভাবে যারা ব্যবহার করছে তারা হয়তো এটাকে একটা নিয়ন্ত্রিত পর্যায়ে আনতে দিতে চায় না আমার মনে হয়। কারণ এই যে বিভাগগুলো আমরা একনেকের সাথে যাদের সাথে আমরা কথা বলেছি তাদেরকে বলেছি যে কৃষি বিভাগ হলে, পশুপালন বিভাগ হলে, পশুপালন বিভাগ হলে আমাদের পাশে মিল্কভিটা আছে, তারা উপকৃত হবে, এখানে গোচারণ ভূমির জন্য তারা থাকবে এবং কিভাবে পশুকে উন্নয়ন করা যায়, কিভাবে সেবা দেওয়া যায়, এইগুলো আরও তারা শিক্ষার্থীরাও শিখবে এবং নতুন প্রজন্ম যারা আছে তারাও এই বিদ্যাটা পাবে। তো এইগুলির মাধ্যমে যেখানে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন, সাথে সাথে দেশের অর্থনীতিতে নতুন প্রবাহ যুক্ত হওয়ার যে সুযোগ ছিল সেটাকে কেন বঞ্চিত করা হচ্ছে? আপনি ইতিমধ্যে শুনেছেন ডক্টর সাইফুল যে বলল যে 68 কিলোমিটার দূরে, এটা কিন্তু 68 কিলোমিটার দূরে মানে এটা এর মাধ্যমে মাঝখানে কিন্তু মানে অনেক জায়গা, স্কুল আছে, মাঠ আছে, ঘাট আছে, বাজার আছে, সব কিছু আছে, ঘর বাড়িও আছে।
ঘরবাড়িও আছে মানুষের।
হ্যাঁ, তো এবং আমাদের যে 10 একরের মতো আমাদের যে এখন যে জায়গাটা মানে এখন পর্যন্ত আমাদের অধীনে আছে, যেখানে আমরা সাইনবোর্ড লাগিয়েছি, সেখানে কিন্তু গাছপালাও আছে এবং স্টুডেন্টরা মাঝে মধ্যে গিয়ে সেখানে খেলাধুলার আয়োজন করে, তারা এই করে।
ক্যাম্পাস।
এটা পরিবেশের জন্য যে ভবিষ্যতে গাছপালা লাগালে আরও বেশি উপকৃত হবে, এর মাধ্যমে শুধুমাত্র এলাকা উপকৃত হবে এটা মনে করি না, দেশ জাতি নানাভাবে উপকৃত হবে, কারণ এখানে অর্থনীতিতে নতুন সংযোগ আসবে। এই যে যখন মৎস্য পালন বিভাগের মাধ্যমে নদীগুলোর মাধ্যমে চাষের ব্যবস্থা করবে, পশুপালনের মাধ্যম বিভাগের মাধ্যমে স্থানীয় গোচারণ ভূমিকে ব্যবহার করে নতুনভাবে কি উৎপাদন করা যায় সেটা চিন্তা করবে। একই সাথে দেশের যে যুবশক্তিকে যেমন কাজে লাগানো যাবে, সেই সাথে অর্থনীতিতে নতুন মানে সংযোজন হবে যে অর্থনীতিকে উর্বর করার জন্য।
জি
এই বিষয়গুলো আমার মনে হয় ভাবা উচিত। সে
জি, আপনাকে ধন্যবাদ। আসবো আপনার কাছে। যে চলন বিলের কথা রবীন্দ্রনাথের বুড়ো আঙ্গুলা
জি,
গল্পে আছে, সেই চলন বিলের প্রবাহ কি বন্ধ হবে এই রবীন্দ্রনাথের নামে বিশ্ববিদ্যালয় যেখানে প্রতিষ্ঠা হওয়ার কথা বলা হয়েছে বুড়ি পোতাজিয়ায়?
ধন্যবাদ আপনাকে। মোটেই না। রবীন্দ্রনাথ যে গল্পে লিখে গেছেন চলনবিলের কথা, এই প্রবাহ এই বিশ্ববিদ্যালয়ে যদি এখানে স্থাপন করা হয়, এর প্রবাহ কোনোভাবেই বন্ধ হবে না। আমি একটু স্যারকে একটু বলে নিই, স্যার আপনি ইনস্টিটিউট খোলার কথা বললেন, ওইখানে আমি আপনাকে স্যার রিকোয়েস্ট করবো আপনি চলনবিল গবেষণা কেন্দ্র যদি করা যায়, স্পেসিফিক্যালি চলনবিলের সাথে সাথে যেহেতু বিশ্ববিদ্যালয়, চলনবিল গবেষণা কেন্দ্র এরকম যদি কোনো নাম দিয়ে করা যায়, আমার মনে হয় আমার রিকোয়েস্ট থাকবে আপনার প্রতি স্যার। আমি এবার আসি পানি প্রবাহের ক্ষেত্রে। আমরা এই যে যারা বিরোধিতা করছে ক্যাম্পাসটা স্থাপনের ক্ষেত্রে, তারা বিরোধিতা না করে কনস্ট্রাকটিভ ওয়েতে বলতে পারে যে এখানে ন্যাচারাল ভিউটা রেখে, ন্যাচারাল ভিউটা ন্যাচারাল অবস্থায় রেখে আমাদের যদি খাল বিলগুলো যেভাবে আরও সংস্কার করে কীভাবে পানি প্রবাহ বাড়ানো যায়, পানি যেন বাধাগ্রস্ত না হয়, এই দিকে যদি পরামর্শ দেওয়া যায়, আমার মনে হয় তাহলে উপকৃত হবে স্যার, বিশ্ববিদ্যালয় উপকৃত হবে, আমাদের জাতি উপকৃত হবে। কিন্তু সেটা না করে কিছু লোক এটাকে একদম সম্পূর্ণ বিরোধিতা করে যাচ্ছে, শুধু বিরোধিতা করার ক্ষেত্রে বিরোধিতা করছে, এটা মনে হয় কোনোভাবে কাম্য হতে পারে না। কারণ আমাদের ওইখানে বিশ্ববিদ্যালয় করলে আমাদের বিশ্ববিদ্যালয়ের জলাধার থাকবে, ক্যানেল থাকবে, সব কিছুই থাকবে। আমাদের যেখানে বিল্ডিং করা দরকার সেই জায়গায় বিল্ডিং করে আমরা পানির প্রবাহটাকে ওকে রাখতে পারবো। এর ফলে যে আমাদের যে পানি প্রবাহ কোনোভাবে বন্ধ হবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না, কোনোভাবে মনে করি না যেখানে পানি প্রবাহ বন্ধ হবে।
চলন বিলের পানি আসলে নিষ্কাশিত হয় কোন কোন দিক থেকে, খালগুলো বা নদীগুলো থেকে?
চলন বিলে যে 10টা নদী আছে, বিভিন্ন স্যার তো বললেন যে করতোয়া বাঙালি নদী আছে, গুমনি নদী আছে, এই নদীগুলো দিয়ে পানিগুলো নিষ্কাশিত হয়। কিন্তু স্যারদের বিশ্ববিদ্যালয় যেখানে যেখানে স্থাপিত বুড়িপোতা দিয়ে স্যারদের বিশ্ববিদ্যালয় যেখানে হয়েছে সেদিক দিয়ে তো নিষ্কাশিত হওয়ার মতো সেরকম নদী নাই যে ওই দিক দিয়ে নিষ্কাশিত হবে।
বুড়ি পোতাজি এটা,
ওইটা একটা লোল্যান্ড ছিল যেখানে বেসিক্যালি এলাকায় মাছ চাষ করতো লোকজন।
এবং আমি এটার সাথে একটা যুক্ত করি, সেখানে পানি অনেক সময় থাকে না বলেই একটা সুইচ গেট করা হয়েছিল পানিকে আটকে রাখার জন্য। যখন বর্ষার মৌসুমে পানি বেড়ে যায় তখন পানি ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ,
এটা কোন জায়গায়?
এটা এই আমাদের যেখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে প্রজেক্টটা আছে তার থেকে হয়তো কত হবে 2-3 কিলোমিটারের বাইরে আমাদের সীমানার Switch gate.
স্লুইস গেট।
Sir, এটার বেসিক্যালি বিরোধিতা তারা হয়তো করতে পারে।
জি
আমার যেটা ধারণা যে ওইখানে লোকালি কিছু, এটা তো খাস জমি ছিল, এখানে মাছ চাষ করা হয়, যখন বর্ষার সিজন হয় তখন মাছ চাষ করা হয়, কিন্তু এগুলো লিজ দেওয়া হয় না। খাস জমি কিন্তু লিজ দেওয়া হয় না।
জি
তার ফলে হয় কি, কিছু প্রভাবশালী লোকজন ওইখানে মাছ চাষ করে এতদিন খেয়েছে, ভোগ করেছে, হয়তো সেখানে এখন সেই মাছ চাষে বাধাগ্রস্ত হচ্ছে তাদের, তারা উঠে পড়ে লেগেছে না এখানে বিশ্ববিদ্যালয় করা যাবে না। কিন্তু তারা একবারও একাডেমিকভাবে ভেবে দেখে না যে দেশের এই জায়গায় বিশ্ববিদ্যালয় হলে ওই এলাকাটা কি উন্নত হবে, কতগুলো জনগোষ্ঠী সেখানে মানে ইয়ে পাবে, এর সুফলটা পাবে, সেটা তার না ভেবে ব্যক্তির স্বার্থের জন্য অনেকে এখানে এর বিরোধিতা করছে। পানি ফ্লোতে এইখানে বিশ্ববিদ্যালয় করলে পানি ফ্লোতে কোনো ধরনের কোনো মানে ইয়ে হবে না, বাধাগ্রস্ত হবে না।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা যখন কথা বলছি তার পরের দিনই একনেকে এই বিষয়টি আবার ওঠার কথা। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনার কি চাওয়া, বা সরকারের সাথে কি আপনাদের এমন কোনো যোগাযোগ হয়েছে যে এখান থেকে আপনারা কোনো একটা খবর পেতে পারেন?
আমরা আশা করছি বর্তমান সরকার তো আসলে জুলাই আন্দোলনের গণঅভ্যুত্থানের সরকার, ছাত্রবান্ধব সরকার, এবং আমাদের শিক্ষার্থীরাও মনে করে যে তাদের এটি প্রাণের সরকার, তাদের আন্দোলনের সরকার এবং তাদের অনুভূতি বোঝার সরকার। এবং বিশেষ করে গত 7 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেটার আলোকে আজকে পর্যন্ত আমরা মনে করি যে সরকার বিষয়টিকে গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং এই সরকারের কাছে স্থানীয় যে ভূমি তার পরিচিতি সরকার জানে। ভূমি মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ করেছি, স্থানীয় জেলা প্রশাসকের সাথে আমরা যোগাযোগ করেছি, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ করেছি, পরিকল্পনা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি, একনেকের যে প্রি একনেক হিসাবে আর্থসামাজিক বিভাগ যে আমাদের সাথে সরাসরি আমাদের এটা যারা নিয়ন্ত্রণ করে তাদের সাথে যোগাযোগ করেছি। তাদের প্রত্যেককে আমরা বোঝাতে চেষ্টা করেছি এবং আমার মনে হয় তারা বিষয়টি উপলব্ধি করতে পেরেছে যে এটা 68 চলনবিলার বুড়িপোতাজিয়ার যে অংশটা আমাদের হবে সেটা 68 কিলোমিটারের দূরত্বের একটি অংশ এবং সেটি যে কারণেই হোক বর্তমান সরকার, এই শিক্ষার্থী বান্ধব সরকার, আমার আশা শিক্ষার্থীদের এই আজকের যে আন্দোলন, আজকের যে তাদের যে মানসিক দুরবস্থা, এটি মোচনে সরকার অবশ্যই আগ্রহশীল হবে এবং আমরা অবশ্যই আশা রাখি এই গণঅভ্যুত্থানের সরকার যেহেতু, তারা গণঅভ্যুত্থানের স্পিরিটটা ধারণ করে আমাদের শিক্ষার্থীদের অনুভূতিটাকে গুরুত্ব দেবে।
জি, ধন্যবাদ। পরিবেশ এবং উন্নয়ন, এই দুটির মধ্যে সামঞ্জস্য রক্ষা করা খুব জরুরি।
অবশ্যই,
পরিবেশ ধ্বংস করে তো কোনো স্থাপনা করা উচিত না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে স্থাপনা ভাঙতেও হয়েছে।
অবশ্যই।
সেক্ষেত্রে আমরা যদি বা সরকার যদি বা দেশের মানুষ যদি বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এই দুটির সাযুজ্য বিধান করে তৈরি করেন স্থাপনা বা নদীর স্বাভাবিক প্রাকৃতিক গতিপ্রবাহ অব্যাহত রেখে করেন, তাহলে তো অসুবিধা নাই।
অবশ্যই না।
সেটা করতে হলে যারা বাধা দিচ্ছেন বা যারা করতে দিতে চাচ্ছেন না, আর যারা করতে চাচ্ছেন তাদের কি করণীয়?
আচ্ছা, আমি ধন্যবাদ আপনাকে। দেখেন, ওইখানে বিশ্ববিদ্যালয় করতে গেলে যদি আমি স্পেসিফিক করে বলি, যেমন আমি স্থাপনার ক্ষেত্রে বলি যে ওখানে অবশ্যই পরিবেশ বান্ধব স্থাপনা করতে হবে। সেটা হচ্ছে আপনার অবকাঠামোটা হবে হচ্ছে ইকো ফ্রেন্ডলি আর্কিটেকচার অনুসারে, যে ওখানকার ইকোলজি যেটা আছে তার সঙ্গে খাপ খায় এরকম আপনাকে আর্কিটেকচার যেতে হবে, যেটাকে আমরা বলি পরিবেশ বান্ধব স্থাপনা। দ্বিতীয়ত আসি হচ্ছে আপনার সবুজায়ন। আমাদের ওইখানে এখন দেখা যায় যে শুকনো সিজনে ওইখানে ধুধু মরুভূমি, শুকনো সিজনে কিন্তু কিছু থাকে না, মাটি ফেটে চৌচির হয়ে যায় একদম, ওখানে কিন্তু কিছু থাকে না। যদি ওইখানে আপনার সবুজায়ন করতে পারি আমরা, ল্যান্ডস্কেপিং করে আমরা সবুজায়ন করতে পারি, তাহলে আমাদের পরিবেশ আরও উন্নত হবে ওখানে। অবনত স্যার,
ডক্টর সাইফুল, আপনি যদি অনুমতি, আমি একটুখানি এটার সাথে যোগ করি, সেটা হচ্ছে আমাদের পরিবেশ দপ্তর থেকে যে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে সেখানে কিন্তু বলা আছে 33% আপনাকে বনায়ন এবং ফলজ
স্যার প্লিজ স্যার,
গাছ।
ব্যবস্থা রাখতে হবে, এবং নদী ও হাড় জলাশয় অধিদপ্তর থেকে আমাদের যে সার্টিফিকেট দেওয়া আছে সেই সনদে উল্লেখ আছে আমাদের 2টি লেক করতে হবে এবং 3টি পুকুর করতে হবে।
স্যার যেমন জলভূমি সংরক্ষণের সুযোগ রাখতে হবে, জলভূমি সংরক্ষণের সুযোগ।
আমাদের এই জলভূমি সংরক্ষণের সুযোগ, সেই প্রেক্ষিতে আমাদের যে 100 একর ভূমি সেখানে কিন্তু 58 একর চলে যাচ্ছে আমাদের এই বনজ মানে এবং পুকুর, লেক এগুলি নিয়ে। আর আমরা পাচ্ছি কিন্তু আমরা ব্যবহারযোগ্য ভূমি মানে ভবন হবে তার মধ্যে আছে আপনার 48%, হ্যাঁ 58% চলে যাচ্ছে এটার মধ্যে,
জি,
জি, যদি আমরা
42% থাকতেছে, 42।
42। জি
এই যে স্যার বললেন যে জলভূমি সংরক্ষণের সুযোগ রাখতে হবে, এটা নীতি করে একদম নীতিমালা করে ওইখানে মানে ওটা করতে হবে। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু নীতিমালা আছে একটা, যে এখানে এই যে যেখানে পাখিরা আসে, এসে ওখানে শীতকালে যে বিদেশি অতিথি পাখিরা আসে, এটা কিন্তু কঠোর নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত ওখানে।
জি
সো আমরা যদি ওইখানেও সেম নীতিমালা ইম্পোজ করতে পারি যে স্যার এইখানে আমরা যে জলাধারগুলো আছে সেই জলাধারগুলো অভয়ারণ্য হিসেবে থাকবে, পশু পাখির জন্য অভয়ারণ্য হিসেবে থাকবে, তবে সেটা হবে। তারপরে আমাদের যে বিল এলাকার কিছু সংস্কৃতি আছে, বিল এলাকার স্পেসিফিক কিছু সংস্কৃতি আছে, যে সংস্কৃতিগুলো অন্য কোথাও সাহিত্য মানে প্র্যাকটিস করা হয় না, অন্য কোথাও হয় না।
জি, না,
সো ওই বিশ্ববিদ্যালয়ে ওই রিলেটেড যদি মানে কাজ স্টুডেন্টরা করতে পারে বা কোনো ইয়ে হতে পারে, আপনার ইনস্টিটিউট হতে পারে যে ওই এলাকার কৃষ্টি কালচার যারা লালন করে, আমাদের তো এগুলো বিলুপ্ত হওয়ার পথে। সো মানে যারা বিরোধিতা করছে তারা, যারা বিরোধিতা করছে আমি জানি না তাদের আল্লাহ মানে সুবুদ্ধি দিক, যেন দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে তারা এগিয়ে আসে আমাদের সামনের দিকে, বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ভালো বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলে।
জি, আমরা শেষ করব, সময় শেষ হয়ে আসছে।
আমি স্যারকে সর্বশেষ রিকোয়েস্ট করে রাখি, স্যার যেন এখানে চলনবিল গবেষণা কেন্দ্র নামে একটা অবশ্যই ইনস্টিটিউট করে, এটা আমার রিকোয়েস্ট থাকলো।
ধন্যবাদ সাইফুল ইসলাম, সুমন কান্তি বড়ুয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সেই অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।